সাংবাদিকদের সঙ্গে হাতে হাত রেখে কাজ করবে প্রশাসন, জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি রুমান খাঁন।
সাতশত কমিটি আছে আমাদের বাংলাদেশে, আমাদের এগারোশো প্লাস সাংবাদিক আছে।
জেলা প্রশাসন ও গণমাধ্যম হাতে হাত রেখে কাজ করবে।
ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশ প্রেস ক্লাবের নয়টি উপজেলার মধ্যে আটটি উপজেলাতে আমাদের কমিটি আছে, আমরা দুশো প্লাস সাংবাদিক আছে।
সমাজ ও জেলার উন্নয়নে সাংবাদিকদের ইতিবাচক ভূমিকার পাশে প্রশাসন সব সময় থাকবে।
আমাদের বাংলাদেশ
ব্রাহ্মণবাড়িয়ার নবাগত জেলা প্রশাসক মিজ শারমিন আক্তার জাহান বাংলাদেশ প্রেস ক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার নেতৃবৃন্দের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় সভায় এই অঙ্গীকার ব্যক্ত করেন। সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ প্রেস ক্লাবের জেলা সভাপতি এনামুল হক আরিফ। সাংবাদিক নেতারা যানজট, বাল্যবিয়ে রোধ, মাদক নির্মূল, ইভটিজিং প্রতিরোধ, নদীখাল দখল এবং স্বাস্থ্যখাতে অনিয়ম দূরীকরণে প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেন। জেলা প্রশাসক সাংবাদিকদের জাতির চতুর্থ স্তম্ভ বলে উল্লেখ করে নিরাপত্তা ও তথ্য সহযোগিতা, সমন্বয় ও স্বচ্ছতা এবং মিডিয়ার অংশগ্রহণ বাড়ানোর প্রতিশ্রুতি দেন।
কমিটি আছে, আমাদের জেলার সাতশত কমিটি আছে সারা বাংলাদেশে, আমাদের এগারোশো প্লাস সাংবাদিক আছে ব্রাহ্মণবাড়িয়ায়। আর ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশ প্রেস ক্লাবের নয়টি আটটি উপজেলাতে আমাদের কমিটি আছে, আমরা দুশো প্লাস সাংবাদিক আছে। আমাদের বাংলাদেশে যারা আছে।